হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো অনেক অনেক thank you তোমাদেরকে। আর আমাকে এতটাই সাপোর্ট করো যতটা তোমরা এখন করছো আর আগেও করো, আর এমনই করতে থাকো। আর অনেক অনেক তোমাদের সাপোর্ট আছে আমার, মানে আমার তরফ থেকেও সাপোর্ট আছে, আমি তোমাদেরকে সাপোর্ট করব, তোমরা আমাকে সাপোর্ট করো। তো দেখো গিয়েছিলাম বিকালবেলা ঘুরতে, বান্ধবীদের সাথে দেখা করতে। ওরা ফোন করে আমাকে বললো চলে আসো, আমি কটা জামা প্যান্ট পুজোর কেনাকাটা করেছি দেখতে আসো। তো দেখো এখানে এসে সেটাই দেখছিলাম, মানে থ্রি পিস কিনেছিল পুজোর। তো আমি বলছিলাম এই তো তোমার পুজোর কেনাকাটা তো হয়ে গেল। আর আমাকে তো লাগে সবসময় পাগল। তো দেখো তিনজন এখানে একটুখানি সেলফি তুলছিলাম, একটুখানি ক্যামেরা করছিলাম, নিজের মুখগুলো দেখাচ্ছিলাম। তো আমাকে প্রচুর বাজে লাগছিল, তোমরা একটু ইগনোর করে দিও। আর এইখানে দেখো সন্ধেবেলা আমরা যখন তিনজনে বেরিয়েছিলাম না, তো ওখানে এত কুকুর ছিল না, ওরা মানে সামনের থেকে আসতে পারছিল না, আর আমি পিছনে ছিলাম, আমি তো লুকিয়ে পড়েছিলাম। তো ওরা দেখো গল্প করতে করতে যাচ্ছিলাম তিনজনে, আর এখানে পৌঁছেও গিয়েছি আমরা। পৌঁছায় গিয়ে দেখি যেখানে মানে সবথেকে কম দামগুলো আমরা খুঁজি, অত বড় লোক আমরা না যে বেশি বেশি দামের মানে কিনবো, অতটা বাজেট নেই। তারপরে গিয়ে দেখি 20 টাকার জিনিসগুলো একটাও নেই, ফিশ ফিঙ্গারও ছিল না, তো কিছু করার ছিল না, কম দামেরগুলো ছিল না, সব বেশি দামের ছিল, 60 টাকা 70 টাকা, তো কিছু করার ছিল না। তো আমি বলছিলাম ঠিক আছে সবাই নাও, কিছু ব্যাপার না, একটা দিনের ব্যাপার, খাই, কোনো ব্যাপার না। তো 60 টাকা নিয়েছিল এই তোমার চিকেন ললিপপটা, মানে চিকেন লেগ পিসটা নিয়েছিল, আর এটা চিকেন শাটার বলে, কি বলে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো আমি যতদূর জানি এটা চিকেন শাটার বলে। আর এটাই খাচ্ছিলাম। আর এখানে তিনজন মিলে একটু ন্যাকামো করছিলাম, একটু ভিডিও করছিলাম, অনেক আড্ডা দিচ্ছিলাম। অনেকদিন পরে দেখা হয়েছিল, তো ওরা একটু খাবে মানে খাইয়ে দিচ্ছিলাম। আর দেখো এখানে তিনজন মিলে মানে গল্প আড্ডা যা করা হয়। তো বান্ধবীরা যেখানে থাকে, বান্ধবীরা থাকলে একটু আনন্দ ফুর্তি হয়। তো ওটা অনেকদিন পরে হয়েছে, ভালোই মজা হচ্ছিলো। তো তোমরা আমার খাওয়া দেখতে দেখতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমাকে এমনই সাপোর্ট করো।